সবাই জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। ঢাকায় নিষিদ্ধ ঘোষিত সংগঠন আওয়ামী লীগের গোপন বৈঠক, ২২ জন গ্রেফতার, এক সেনা কর্মকর্তা হেফাজতে। সংসদের উচ্চকক্ষ হবে ১০০ আসনের, সদস্য মনোনীত হবেন সংখ্যানুপাতিক পদ্ধতিতে, সিদ্ধান্ত কমিশনের। দেশে যাতে ফ্যাসিবাদ, উগ্রবাদ মাথাচাড়া দিতে না পারে সেই জন্য নারী সমাজকে সজাগ থাকার আহ্বান তারেক রহমানের। বাংলাদেশের জন্য ২০% শুল্ক ঘোষণা ট্রাম্পের, কানাডার শুল্কহার বৃদ্ধি। ফ্রান্স ও যুক্তরাজ্যের পথ ধরল কানাডা, ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা। বাংলাদেশে মানবাধিকার রক্ষায় ঘাটতি দেখছে HRW, সরকার বলছে এক পেশে। আবারও বাংলাদেশি হিসাবে আটকের ভয়ে গুরুগ্রাম ছাড়ছেন পশ্চিমবঙ্গের অনেক মুসলমান বাসিন্দা। এবং পত্রিকার শিরোনাম, জুলাই সনদ নিয়ে অচলাবস্থা। ঢাকায় সম্প্রতি গোপন বৈঠক করেছেন ক্ষমতাচ্যুত awami league ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এমন অভিযোগে দলটির ২২ জন নেতাকর্মীকে গ্রেফতার করেছে পুলিশ। এছাড়া বৈঠকের সঙ্গে জড়িত থাকার অভিযোগে সেনাবাহিনীর এক মেজরকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। বৃহস্পতিবার ঢাকায় সেনা সদরের নিয়মিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা জানানো হয়েছে। গত ৮ জুলাই ঢাকার বসুন্ধরা সংলগ্ন একটি কনভেনশন সেন্টারে রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত দলটির ওই গোপন বৈঠকের আয়োজন করা হয়েছিল। এই অভিযোগে ঘটনার পর ঢাকার ভাটারা থানায় একটি মামলা দায়ের করে পুলিশ। মামলার নথিতে উল্লেখ করা হয়েছে, দিনব্যাপী বৈঠকটিতে awami league ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের পাশাপাশি অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা কর্মচারীরা অংশ নেয়। গোপন ওই বৈঠকে সেনাবাহিনীর এক মেজর অংশ নিলে awami league নেতাকর্মীদের প্রশিক্ষণ দিয়েছে অংশ নিয়ে awami league নেতাকর্মীদের প্রশিক্ষণ দিয়েছে বলেও অভিযোগ করা হয়েছে। দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার লক্ষ্যেই ওই বৈঠকের আয়োজন করা হয়েছিল বলে ঢাকার ভাটারা থানায় দায়ের হওয়া মামলায় উল্লেখ করেছে পুলিশ। এ বিষয়ে সাংবাদিকরা প্রশ্ন করলে জবাবে সেনা সদরের মিলিটারি অপারেশনস ডাইরেক্টরেট Colonel staff colonel Mohammad Shafiqul Islam বলছেন, এই মেজরের বিরুদ্ধে উঠা অভিযোগের বিষয়ে তারা অবগত আছেন। তার বিষয়ে তদন্ত চলমান। তদন্ত শেষে এই বিষয়ে বলতে পারবো, বলেন কর্নেল ইসলাম। সংবাদ সম্মেলনে অংশ নেওয়া আরেক সেনা কর্মকর্তা মিলিটারি অপারেশনসের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিমুদ্দৌলা বলেন, ঘটনাটি জানার পর ওই মেজরকে সেনাবাহিনীর হেফাজতে নেওয়া হয়েছে। তদন্ত চলমান আছে। তদন্তে দোষী প্রমাণিত হলে নিঃসন্দেহে প্রচলিত নিয়ম অনুযায়ী সেনাবাহিনী তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে, বলেন ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিমুদ্দৌলা। সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচনের মাধ্যমে ১০০ আসনের জাতীয় সংসদের উচ্চকক্ষ গঠনের সিদ্ধান্ত জানিয়েছে জাতীয় ঐকমত্য কমিশন। এই সিদ্ধান্তের ব্যাপারে আপত্তি জানিয়েছে বিএনপি সহ কয়েকটি দল। বিএনপি তাদের আপত্তি জানিয়ে ঐকমত্য কমিশনের সিদ্ধান্তের ক্ষেত্রে নোট অফ ডিসেন্ট বা ভিন্নমত দিয়েছে বলে জানা গেছে। আজ বৃহস্পতিবার ঢাকার ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের আলোচনায় এই সিদ্ধান্ত জানানো হয়। এদিন ছিল ঐকমত্য কমিশনের দ্বিতীয় দফা সংলাপের ২৩তম দিনের আলোচনা। ঐকমত্য কমিশন বলছে, উচ্চকক্ষের সদস্য সংখ্যা হবে ১০০, নিম্নকক্ষের ৩০০ আসনে সরাসরি নির্বাচনের প্রতিটি দল যে ভোট পাবে সেই অনুপাতে উচ্চকক্ষের সদস্যরা মনোনীত হবেন। দীর্ঘ আলোচনা সত্ত্বেও দলগুলোর মধ্যে ঐকমত্য না হওয়ায় এবং ভিন্নমত থাকায় বিষয়টি কমিশনের উপর ন্যস্ত করা হয়েছিল। সেই দায়িত্ব পালনের অংশ হিসেবে কমিশন এই সিদ্ধান্ত জানায়। উচ্চকক্ষে পিআর পদ্ধতির প্রস্তাবে জাতীয় নাগরিক পার্টি একমত হয়েছে, তবে পিআর পদ্ধতির বিপক্ষে বিএনপি সহ কয়েকটি দল। কমিশনের প্রস্তাব অনুযায়ী উচ্চকক্ষের নির্দিষ্ট কোনো আইন প্রণয়নের ক্ষমতা থাকবে না, তবে অর্থ বিল ব্যতীত সব বিল নিম্নকক্ষ এবং উচ্চকক্ষ উভয় কক্ষে উপস্থাপন করতে হবে। উচ্চকক্ষ কোনো বিল স্থায়ীভাবে আটকে রাখতে পারবে না। এক মাসের বেশি বিল আটকে রাখলে সেটিকে উচ্চকক্ষ কর্তৃক অননুমোদিত বলে গণ্য করা হবে বলে জানিয়েছে কমিশন। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সাংবাদিকদের জানিয়েছেন, আমরা প্রস্তাব করেছি উচ্চকক্ষ আইন পর্যালোচনা এবং সুপারিশে কাজ করবে। তারা কোনোভাবেই সংবিধানের সংশোধনের এখতিয়ার পাবে না। দেশে যাতে আর কোনোভাবে কোনোদিন ফেসিবাদ, উগ্রবাদ, চরমপন্থা মাথাচাড়া দিয়ে উঠতে না পারে সে বিষয়ে নারী সমাজকে সজাগ থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ বৃহস্পতিবার বিকেলে জাতীয়তাবাদী মহিলা দলের আয়োজিত এক আলোচনা সভায় ভার্চুয়ালি যোগ দিয়ে তিনি এই আহ্বান জানান। মিস্টার রহমান বলেন, আগামী জাতীয় নির্বাচন দেশের প্রতিটি নাগরিকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেশে যাতে আর কোনোভাবেই আর কোনোদিন ফেসিবাদ, উগ্রবাদ, চরমপন্থা মাথাচাড়া দিয়ে উঠতে না পারে এ ব্যাপারে বিশেষ করে নারী সমাজকে অত্যন্ত সতর্ক এবং সজাগ থাকতে হবে।
মানবিক বাংলাদেশ গঠনের যে সুযোগ সামনে এসেছে তা কাজে লাগিয়ে নিহতদের কাঙ্ক্ষিত বাংলাদেশ গঠনের জন্য আগামী দিনে নারীদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেন মিস্টার তারেক রহমান। বাংলাদেশ সহ বেশ কয়েকটি দেশের জন্য নতুন শুল্ক হার ঘোষণা করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দর কষাকষির পর বাংলাদেশের শুল্ক 35% থেকে কমিয়ে 20% আনা হয়েছে। এছাড়া কানাডার উপর শুল্ক হার 25% থেকে বাড়িয়ে 35% করা হয়েছে। প্রসঙ্গত, এর আগে থেকে যুক্তরাষ্ট্রে বাংলাদেশি পণ্যের উপর গড়ে 15% শুল্ক রয়েছে। এখন নতুন করে আরো 20% শুল্ক যোগ করতে হচ্ছে এর সঙ্গে। বাংলাদেশ ও কানাডার পাশাপাশি একাধিক দেশের জন্য নতুন শুল্ক হার ঘোষণা করেছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি নতুন নির্বাহী আদেশে সই করেছেন এবং হোয়াইট হাউস জানিয়েছে এই নতুন শুল্ক মাত্র কয়েক ঘন্টার মধ্যেই কার্যকর হবে। তবে কিছু দেশের ক্ষেত্রে নতুন শুল্ক হার কার্যকর হওয়ার সময়সূচি বদলেছে। কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি জানিয়েছেন, আগামী সেপ্টেম্বর মাসে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করছে কানাডা। তৃতীয় G7 দেশ হিসেবে কানাডা এই ঘোষণা দিল। G7 বা গ্রুপ 7 হল বিশ্বের শিল্পোন্নত 7টি বড় দেশের একটি জোট, যার সদস্য Canada, France, Germany, Italy, Japan, যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্র। মার্ক কার্নির এই বক্তব্যের একদিন আগে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ঘোষণা দেন যে ইসরায়েল যদি সেপ্টেম্বরের মধ্যে যুদ্ধবিরতিতে না আসে এবং আরো কিছু শর্ত না মানে, তাহলে যুক্তরাজ্য সেপ্টেম্বরে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে। এর ঠিক এক সপ্তাহ আগে ফ্রান্সও ফিলিস্তিন প্রসঙ্গে একই পরিকল্পনার কথা জানায়। তবে কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি এটাও বলেছেন, ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্তটা কিছু শর্তের উপর নির্ভর করছে। এর মধ্যে অন্যতম হলো ফিলিস্তিনি কর্তৃপক্ষকে আগামী বছরে ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাসকে ছাড়া নির্বাচনের আয়োজন করতে হবে। এদিকে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় কানাডার ঘোষণাকে প্রত্যাখ্যান করেছে এবং বলেছে যে এটি হামাসের জন্য পুরস্কার স্বরূপ। উল্লেখ্য, জাতিসংঘের 193টি সদস্য দেশের মধ্যে 147টি দেশেই ইতিমধ্যে ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। ক্ষমতায় বসার এক বছরেরও বেশি সময় মানবাধিকার পরিকল্পনা বাস্তবায়ন করতে পারেনি বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। মানবাধিকার পরিস্থিতি নিয়ে প্রকাশিত এক প্রতিবেদনে এই দাবি করেছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। যদিও প্রতিবেদনটিকে এক পেশে বলছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। হিউম্যান রাইটস ওয়াচ HRW এই প্রতিবেদনটিতে দাবি করা হয়েছে যে এই সরকারের সময়েও অতীতের মতো রাজনৈতিক প্রতিপক্ষকে দমনে নির্বিচারে গ্রেফতার ও অন্যায়ভাবে আটক করা হচ্ছে। তবে সাধারণ মানুষের অধিকার সুরক্ষার বিষয়টি তেমন গুরুত্ব পাচ্ছে না। এছাড়া ভিন্নমত দমনে আগের সরকারের মতো আগের সরকারের মতো এখনও বিশেষ ক্ষমতা আইনে শত শত লোককে গ্রেফতার করা হচ্ছে বলেও দাবি করা হয়। এক্ষেত্রে awami league নেতাকর্মীদের মামলা, গ্রেফতার, গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির কর্মসূচি ঘিরে হতাহতের ঘটনা এবং সম্প্রতি রংপুরে হিন্দু ধর্মাবলম্বীদের বাড়িঘরে হামলা, লুটপাটের ঘটনাকে উদাহরণ হিসেবে তুলে ধরা হয়েছে প্রতিবেদনটিতে। এসব অভিযোগ অবশ্য অস্বীকার করেছে অন্তর্বর্তীকালীন সরকার। আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বিবিসি বাংলাকে বলেছেন, প্রতিশোধ বলতে যদি শেখ হাসিনার লোকজনের বিরুদ্ধে মামলাকে বোঝানো হয়, এসব মামলা সরকার দেয়নি, দিয়েছে বিগত আমলে হত্যা নির্যাতনের শিকার হওয়া মানুষ বা তাদের পরিবার। আইন ও বিচার বিভাগের স্বাধীনতার মাধ্যমে সাধারণ মানুষের অধিকার রক্ষায় সবসময় সব ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে দাবি সরকারের। আইন উপদেষ্টা বলেন, গ্রেফতার ও বিচার প্রক্রিয়ায় কেউ যেন হয়রানির শিকার না হয় সেজন্য আইনগত সংস্কারের প্রক্রিয়াও চলছে। কেউ 7 দিন আটক থাকার পর ছাড়া পেয়েও ভয়ে ঘর থেকে বেরোতে পারছে না। যদি আবারও পুলিশ ধরে নিয়ে যায়, অন্য কেউ আবার ট্রেনের রিজার্ভেশন কবে পাবেন সেই আশায় রয়েছেন, যেদিন টিকিট পাবেন সেদিনই চলে যাবেন। অনেকে আবার ট্রেনের টিকিটের অপেক্ষা না করে নিজেরাই বাস ভাড়া করে পাড়ি দিয়েছেন দেশের বাড়ি পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার দিকে। মোটামুটিভাবে জনপ্রতি 2500 টাকা ভাড়া গুনতে হচ্ছে তাদের। কারো চিন্তা হচ্ছে যে কাজকর্ম ছেড়ে দেশের বাড়িতে ফিরে গেলে সেখানে রেখে আসা ছোট সন্তান আর বয়স্ক বাবা মাকে কি খাওয়াবেন সেটা নিয়ে। এরা সবাই কর্মসূত্রে দিল্লি লাগোয়া গুরুগ্রামে থাকেন। পশ্চিমবঙ্গের এই বাসিন্দারা সম্প্রতি সেখানকার পুলিশের হাতে আটক হয়েছিলেন বাংলাদেশি সন্দেহে। স্থানীয় শ্রমিক সংগঠন মুকুল শেখ বলছিলেন, পশ্চিমবঙ্গের বহু মানুষ এখান থেকে চলে গেছেন। যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে সবাই সবাই ভয় পাচ্ছে যে পুলিশ যদি আবার আটক করে বাংলাদেশি সন্দেহ করে তাহলে কি হবে। গত কয়েক মাস ধরে ভারতের বিভিন্ন রাজ্যে অবৈধ বাংলাদেশি ধরার যে কথিত অভিযান চলছে, সেই প্রক্রিয়াতেই আটক করা হচ্ছে পশ্চিমবঙ্গের বাংলা ভাষীদেরও। ওইসব রাজ্য থেকে পশ্চিমবঙ্গ পুলিশের কাছে আটক হওয়া ব্যক্তিদের পরিচয় যাচাই করা হচ্ছে। আবার এমন ঘটনাও সামনে এসেছে যেখানে পশ্চিমবঙ্গের বাসিন্দা হওয়া সত্ত্বেও তাদের বাংলাদেশে জোর করে ঠেলে পাঠিয়ে দেওয়া হয়েছে। মালদা জেলার চাঁচলের বাসিন্দা আনিসুর রহমান স্ত্রী পুত্রকে নিয়ে গুরুগ্রামে থাকেন প্রায় 8 বছর ধরে। নিজে গাড়ি ধোয়ার কাজ করেন আর তার স্ত্রী গৃহকর্মী, ছেলেও কাজে লেগে পড়েছে। কয়েক সপ্তাহ আগে গুরুগ্রামের আরো অনেক বাংলাভাষীর মতোই তাকেও পুলিশ আটক করেছিল পরিচয় যাচাইয়ের জন্য। আমাদের চাঁচল থানা থেকে আমাদের পরিচয় যাচাই করিয়ে আনার পর আমাকে ছেড়েছে। 7 দিন আটকে রেখেছিল সেক্টর 10-এ একটা কমিউনিটি সেন্টারে। বিবিসি বাংলাকে বলছিলেন মিস্টার রহমান।
তার কথায়, আমার আধার কার্ড সহ সব পরিচয়পত্র দেখিয়েছিলাম, কিন্তু কিছুই মানেনি পুলিশ। 7 দিন পর আমাকে ছেড়েছে, কিন্তু এই যে আটকে রাখলো, তারপর ছেড়ে দিল, কোনো কাগজপত্র কিছু দেয়নি, কোনো প্রমাণ নেই যে আমার পরিচয় ভেরিফাই করে পুলিশ ভেরিফাই করে দিয়েছে পশ্চিমবঙ্গের পুলিশ। এই অবস্থায় কোনো কাগজ ছাড়া আমি বাইরে বেরোতেও ভয় পাচ্ছি, যদি আবারও ধরে নিয়ে যায়, বলছিলেন আনিসুর রহমান। তিনি জানান, ঘরে ফেরার পর থেকেই তাই তিনি বাইরে বের হতে পারেননি একবারও। আমি আবার পুলিশের কাছে যাব কদিন পরে, দেখি কোনো কাগজ কোনো কিছু লিখিত দেয় কিনা, আর যদি না দেয় 2 অগস্ট ট্রেনের টিকিট কেটে রেখেছি, সেদিনই বাড়ি ফিরে যাব, বলছিলেন মিস্টার রহমান। পশ্চিমবঙ্গের ফিরে আসার সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন তিনি ঠিকই, তবে বাড়ি ফিরে এসে কিভাবে সংসার চালাবেন সেটা নিয়ে এখন তার বড় চিন্তা। আমরা স্বামী স্ত্রী মিলিয়ে মাসে 1070 টাকা রোজগার করতাম, এদিকে আবার বেশ কিছু ধারও রয়েছে। এখন বাড়ি ফিরে কিভাবে সংসার চালাবো জানি না, কিন্তু এখানে আর নয়, বলছিলেন আনিসুর রহমান। তার সঙ্গে আটক হয়েছিলেন এরকম 4 জন ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে ফিরে এসেছেন। মালদারি বাসিন্দা মুকুল হোসেন গুরুগ্রামে এসেছিলেন মাত্র বছর খানেক হলো। রাজমিস্ত্রির কাজ করেন তিনি। তিনিও আনিসুর রহমানের সঙ্গে আটক হয়েছিলেন গুরুগ্রাম পুলিশের হাতে। মিস্টার হোসেন বুধবার দিবাগত রাতে দিল্লি থেকে ট্রেনে চেপেছিলেন মালদা জেলায় তার বাড়ি ফিরে আসার জন্য। তিনি জানাচ্ছিলেন, আমি মাত্রই 1 বছর হলো এখানে কাজে এসেছিলাম, কিন্তু এখানে এসেই তো ফেসে গেলাম। পূর্বপুরুষরা সবাই এদেশের বাসিন্দা, সব পরিচয়পত্র থাকার পরেও আটক হয়ে থাকলাম। এখন তো মনে ভয় ধরে গেছে, আর এদিকে আসবো না। মিস্টার হোসেন ট্রেনের টিকিট পেয়ে গেছেন, তবে অন্য অনেক মানুষ ট্রেনের টিকিট না পেয়ে নিজেরাই বাস ভাড়া করে চলে এসেছেন পশ্চিমবঙ্গে। গুরুগ্রামের নানা এলাকা থেকে রোজই এরকম 2 বা 3টি বাস ছাড়ছে। সুপ্রিম কোর্টের আইনজীবী সুপান্ত সিনহা 2 সপ্তাহের মধ্যে দুবার গিয়েছিলেন গুরুগ্রামের বাঙালি অধ্যুষিত অঞ্চলে। তিনি বলছিলেন, প্রথমে যখন এদের আটক করে রাখা হয়েছিল তখন একবার গিয়েছিলাম, আবার কদিন আগেও গিয়েছিলাম। সংখ্যাটা বলা কঠিন, কিন্তু অনেক ঘর দেখেছি ফাঁকা পড়ে আছে। মানুষজন আতঙ্কিত হয়ে গুরুগ্রাম ছেড়ে চলে যাচ্ছেন। খোলাখুলি কথা বলতেও ভয় পাচ্ছেন এরা। শ্রমিক সংগঠক মুকুল শেখ বলছিলেন, তার এলাকায় যত মানুষ পশ্চিমবঙ্গে ফিরে গেছেন তারা প্রায় সবাই মুসলমান, কিন্তু হিন্দু ধর্মাবলম্বীরা মোটামুটি থেকেই গেছেন এখানে। একটি ফুড ডেলিভারি অ্যাপের ডেলিভারি বয় হিসাবে কাজ করতেন নূর আলম। অন্যের বাড়িতে খাবার পৌঁছে দেওয়া মিস্টার আলমের এখন দুশ্চিন্তা যে তার নিজের পরিবারকে কি খাওয়াবেন। দেশের বাড়িতে মা বাবা আছে, ছোট সন্তানটাও তাদের কাছেই থাকে। এখানে আমি আমার স্ত্রী থাকতাম, এখানে যা পরিস্থিতি তাতে দেশে ফিরে যেতেই হবে, কিন্তু গিয়ে সংসারের মানুষকে কি খাওয়াবো, বলছিলেন নূর আলম। তিনি পশ্চিমবঙ্গের মালদা জেলার বাসিন্দা।
গুরুগ্রাম পুলিশ তাকে বাংলাদেশি বলে সন্দেহ করে 6 দিন আটকে রেখেছিল একটি কমিউনিটি হলে। মালদার পুলিশ তার পরিচয়পত্র যাচাই করে গুরুগ্রাম পুলিশকে চিঠি পাঠানোর পর তাকে ছাড়া হয়েছে। অনেক বাংলাভাষী চলে গেছেন, আমার চেনাশোনা 10টা পরিবার এখনো রয়েছে। আমরা ট্রেনের টিকিট পাচ্ছি না, যেদিনের টিকিট পাবো সেদিন চলে যাব, বলছিলেন নূর আলম। গ্রামে শুধু তার বসত ভিটাই আছে, কোনো চাষের জমি নেই, তাই কোনো ব্যবসা করা যায় কিনা সেটা ভাবছেন মিস্টার আলম। নিজের গ্রামে ফিরে এসে কিভাবে সংসার পরিচালনা করবেন এই চিন্তা থেকেই অনেকে আবার ফিরেও যাচ্ছেন পুরনো জায়গায়। পরিযায়ী শ্রমিক ঐক্য মঞ্চের সাধারণ সম্পাদক আসিফ ফারুক বলছিলেন, বিভিন্ন রাজ্যে যাদের আটক করা হয়েছিল তাদের অনেকে যে ফিরে এসেছেন এটা সত্য, তবে আবার এটাও ঘটনা, অন্য রাজ্যের পুলিশের হাতে আটক হয়, এমনকি বাংলাদেশে ঠেলে পাঠিয়ে দেওয়া হয়েছিল যাদের, তাদেরই অন্যতম মেহবুব শেখের মতো অনেকে নিজেদের কাজের জায়গায় ফিরেও যাচ্ছেন সাহস করে। যেমন ছত্তিশগড়ে, মহারাষ্ট্র, উড়িষ্যার অনেকেই ফিরে যাচ্ছেন অথবা ফিরে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছেন জানতে পেরেছি। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন, যেসব পরিযায়ী শ্রমিক নানা রাজ্য থেকে ফিরে আসছেন তাদের উপার্জনের জন্য একটি পরিকল্পনা তৈরি করে ফেলেছে তার সরকার। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। নয়াদিগন্ত পত্রিকার শিরোনাম, জুলাই সনদ নিয়ে অচলাবস্থা। প্রতিবেদনে বলা হচ্ছে, জুলাই সনদ 2025 নিয়ে জাতীয় ঐকমত্য কমিশন কিছু গুরুত্বপূর্ণ সাংবিধানিক সংস্কারের প্রস্তাব চূড়ান্ত করলেও রাজনৈতিক অঙ্গনে অচলাবস্থা দেখা দিয়েছে। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, পিআর পদ্ধতিতে উচ্চকক্ষে আসন বন্টন, রাষ্ট্রপতি নির্বাচন, গোপন ভোট এবং পিএসসি, দুদক, সিএজি এবং ন্যায়পাল নিয়োগ সংবিধানে অন্তর্ভুক্তির মতো প্রস্তাব এসেছে। বিএনপি বলছে, এই সরকারের সাংবিধানিক পরিবর্তনের বৈধতা নেই, বরং নির্বাচনের পর নতুন সংসদে এসব বাস্তবায়ন হওয়া উচিত। তারা উচ্চকক্ষে ভোট বরাদ্দ করতে পিআর পদ্ধতির বিরোধিতা করেছে এবং নোট অফ ডিসেন্ট দিয়েছে। জামাত সহ বেশ কিছু দল পিআর পদ্ধতির পক্ষে, আবার সিপিবি বাসদ একদলীয় এক কক্ষ বিশিষ্ট সংসদীয় পদ্ধতির পক্ষে মত দিয়েছে। রাষ্ট্রপতি নির্বাচনেও উভয় পক্ষের গোপন ভোটের প্রস্তাবে মতপার্থক্য রয়েছে। জামায়াত এবং ইসলামী আন্দোলন চাইছে এই সরকারের মেয়াদেই আইনি ভিত্তিতে সনদ কার্যকর হোক, নইলে মামলা করবে বলে হুঁশিয়ারি দিয়েছে। বিএনপি আবার বলছে, এই সনদ আইন নয়, বরং জনগণের প্রত্যাশা এবং প্রতিশ্রুতি। তবে প্রস্তাব বাস্তবায়নের পদ্ধতি এবং আইনি ভিত্তি এখনো অনিশ্চিত। সংলাপ শেষ পর্যায়ে হলেও ঐকমত্য কার্যকর করার স্পষ্ট রূপরেখা না থাকায় সংকট ঘনীভূত হচ্ছে। 5 অগস্ট কমিশনের সিদ্ধান্ত ঘোষণার কথা থাকলেও রাজনৈতিক সমাধানের সম্ভাবনা এখনো অস্পষ্ট।
বণিক বার্তার শিরোনাম, ট্রাম্পের নতুন শুল্ক হার কার্যকর হচ্ছে আজ থেকে। প্রতিবেদনে বলা হচ্ছে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষিত নতুন 35% পাল্টা শুল্ক আজ 1 অগস্ট থেকে কার্যকর হতে যাচ্ছে, যার ফলে বাংলাদেশের রপ্তানি খাতে বড় ধাক্কা লাগতে পারে। যদিও তৃতীয় দফা আলোচনায় বাংলাদেশ 20% শুল্কের প্রস্তাবে রাজি হয়েছে যুক্তরাষ্ট্র। কালের কণ্ঠ পত্রিকার শিরোনাম, বিমানের ঘাড়ে 50,000 কোটি টাকার বোঝা। প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশ সরকার যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য ঘাটতি কমাতে এবং পাল্টা শুল্ক এড়াতে রাষ্ট্রীয় এয়ারলাইন্স বিমান বাংলাদেশের জন্য 25টি বোয়িং উড়োজাহাজ কেনার উদ্যোগ নিয়েছে। এই পরিকল্পনা দেশের ইতিহাসে সবচেয়ে বড় বিমান ক্রয় চুক্তি হলেও এর ব্যয় প্রায় 50,000 কোটি টাকা ছাড়িয়ে যেতে পারে এবং অর্থায়ন কোথা থেকে আসবে তা এখনো স্পষ্ট নয়। বিমান সূত্রে জানা গেছে, বিদেশি ঋণ, ইউএস এক্সিম ব্যাংকের সহায়তা এবং আংশিক সরকারি ভর্তুকির মাধ্যমে অর্থ যোগানোর চেষ্টা চলছে। তবে এই সিদ্ধান্ত বিমানকে আর্থিকভাবে চরম চাপে ফেলবে বলেই বিশেষজ্ঞদের আশঙ্কা, কারণ বিমান এরই মধ্যে পুরনো ঋণ পরিশোধে হিমশিম খাচ্ছে। বর্তমানে বিমানের বহরে 21টি উড়োজাহাজ থাকলেও অনেকগুলো অলস পড়ে আছে, রুট ও যাত্রী সংখ্যাও সীমিত। প্রতিষ্ঠানটির আভ্যন্তরীণ অবস্থা যেমন পাইলট সংকট, রক্ষণাবেক্ষণের ঘাটতি এবং আয়ের বড় অংশ মূল এয়ারলাইন্স নয়, বরং সহকারী ব্যবসা খাত থেকে আসছে। বিশ্লেষকরা বলছেন, নতুন উড়োজাহাজ আনা হলেও যদি সেগুলো পরিচালনায় উপযুক্ত অবকাঠামো, দক্ষ জনবল এবং যাত্রী না থাকে, তাহলে সেগুলো অলস সম্পদে পরিণত হবে। এমন বড় সিদ্ধান্তে বিমানকেই না জানানো এবং সরকারের এককভাবে চুক্তি করা নিয়ে প্রশ্ন উঠেছে। তাদের মতে, আগে বিমানকে লাভজনক এবং দক্ষ প্রতিষ্ঠানে পরিণত করাই বেশি জরুরি ছিল। প্রথম আলোর শিরোনাম, মৌলিক 19 সংস্কার বিষয়ে সিদ্ধান্ত, 9টিতে ভিন্নমত। প্রতিবেদনে বলা হচ্ছে, জাতীয় ঐকমত্য কমিশন 19টি মৌলিক সংস্কার বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার সিদ্ধান্ত নিয়েছে। তবে এর মধ্যে অন্তত 9টি বিষয়ে একাধিক দলের ভিন্নমত রয়েছে। সবচেয়ে বিতর্কিত বিষয়গুলোর মধ্যে রয়েছে তিন বাহিনীর প্রধান সহ গুরুত্বপূর্ণ পদে নিয়োগ, সংসদের উচ্চ কক্ষ গঠন এবং রাষ্ট্রপতির ক্ষমতা। কমিশন প্রস্তাব করেছে রাষ্ট্রপতিকে 12টি প্রতিষ্ঠানে স্বাধীনভাবে নিয়োগের ক্ষমতা দেওয়া হোক। তবে তিন বাহিনীর প্রধান সহ 5টি বিষয়ে ঐকমত্য হয়নি। রাষ্ট্রপতি নির্বাচন বিষয়ে দলগুলো গোপন ভোটে নির্বাচন পদ্ধতিতে একমত হলেও একাধিক দল ভিন্নমত দিয়েছে। সংবিধানের মূলনীতি বহাল রাখার নিশ্চয়তা না থাকায় কয়েকটি বামপন্থী দল আলোচনা বর্জন করেছে। উচ্চকক্ষ গঠনের জন্য প্রস্তাবিত প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা পিআর পদ্ধতিতেও বিএনপি সহ অনেক দল ভিন্নমত পোষণ করেছে। দেশ রূপান্তর পত্রিকার শিরোনাম, এড়িয়ে চলার সংকেত বিএনপি। প্রতিবেদনে বলা হচ্ছে, জাতীয় ঐকমত্য কমিশন জুলাই সনদ নামে 20টি গুরুত্বপূর্ণ সাংবিধানিক সংস্কারের প্রস্তাব চূড়ান্ত করলেও বাস্তবায়ন নিয়ে রাজনৈতিক জটিলতা বাড়ছে। বিএনপি কিছু বিষয়ে একমত হলেও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ইস্যুতে দ্বিমত জানিয়ে নোট অফ ডিসেন্ট দিয়েছে, যা বিশেষজ্ঞদের মতে বাস্তবায়ন এড়িয়ে চলার সংকেত।
উচ্চকক্ষ গঠন, রাষ্ট্রপতির নির্বাচনের নিয়ম এবং কিছু প্রতিষ্ঠানে নিয়োগ প্রক্রিয়া নিয়ে দলগুলোর মধ্যে মতবিরোধ রয়ে গেছে। উচ্চকক্ষ গঠনে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতি চূড়ান্ত হলেও বিএনপি, সিপিবি, বাসদ সহ অনেকে এর বিরোধিতা করেছে। তবে রাষ্ট্রপতি নির্বাচনে ভোট গোপন করার বিষয়ে সব দল একমত হয়েছে। তত্ত্বাবধায়ক সরকার প্রধানের নিয়োগ বাছাই কমিটি প্রস্তাব করা হলেও বিএনপি বিচারপতির অন্তর্ভুক্তি এবং র্যাঙ্কড চয়েস পদ্ধতির বিরোধিতা করেছে। পিএসসি, দুদক এবং সিএজি ও ন্যায়পালের নিয়োগের সাংবিধানিক ভিত্তি নিয়েও ভিন্নমত রয়েছে। রাষ্ট্রপতির স্বাধীনভাবে 12টি গুরুত্বপূর্ণ পদে নিয়োগের ক্ষমতা দেওয়া নিয়ে দলগুলোর মধ্যে স্পষ্ট বিভাজন দেখা গিয়েছে। জামায়াত আইনি ভিত্তি না থাকলে মামলা করার হুমকি দিয়েছে। কমিশন বলছে, বাস্তবায়নের মূল দায়িত্ব রাজনৈতিক দলগুলোর, আর কমিশন কেবল অনুঘটকের ভূমিকা পালন করবে। তাই জুলাই সনদের ভবিষ্যৎ নির্ভর করছে দলগুলোর রাজনৈতিক সদিচ্ছার উপর। যুগান্তর পত্রিকার শিরোনাম, কর্মসংস্থান বিনিয়োগে মন্দা। প্রতিবেদন বলা হচ্ছে, বাংলাদেশের অর্থনীতি টানা 3.5 বছর মন্দায় রয়েছে। 3.5 বছর মন্দায় রয়েছে। নতুন সরকার নানা পদক্ষেপ নিলেও বিনিয়োগ ও কর্মসংস্থানে আশানুরূপ অগ্রগতি হয়নি। বেসরকারি খাত এখনো অস্থির, ফলে নতুন চাকরি তৈরি হয়নি, বরং কমেছে। চলতি অর্থ বছরে মূল্যস্ফীতি, বৈশ্বিক চাপ এবং ব্যাংক খাতের দুর্বলতা, এই তিনটি বড় চ্যালেঞ্জ মোকাবেলা করতে হচ্ছে। গত সরকারের সময় লুটপাটের কারণে ব্যাংক খাত ভেঙে পড়েছে, যা অর্থনীতিকে এখনো পিছিয়ে রাখছে। সরকার কেন্দ্রীয় ব্যাংক থেকে টাকা ছাপিয়ে খরচ লুকানোর কারণে মূল্যস্ফীতি 2022 সালে বেড়ে 11.66% উঠে। বর্তমান সরকার ক্ষমতায় এসে মূল্যস্ফীতি এবং ডলারের বাজার স্থিতিশীল রাখতে নানা উদ্যোগ নেয়, যার কিছু সুফল পাওয়া যাচ্ছে। জুনে মূল্যস্ফীতি কমে 8.48% এসেছে। কেন্দ্রীয় ব্যাংক আশা করছে এই হার আরও কমে 6.5% নামবে, কিন্তু মূল্যস্ফীতি এখনো ভোক্তার উপর বোঝা। ইত্তেফাকের প্রধান শিরোনাম, দেশে প্রতি চারজনে একজন বহুমাত্রিক দারিদ্র্যে বসবাস করছে। প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশে প্রতি চারজন নাগরিকের একজন, অর্থাৎ প্রায় 4 কোটি মানুষ এখনো বহুমাত্রিক দারিদ্র্যের মধ্যে বসবাস করছে। এই দারিদ্র্য শুধু আয়ের ভিত্তিতে নয়, বরং স্বাস্থ্য, শিক্ষা এবং জীবনমানের নানা ঘাটতির উপর নির্ভর করে নিরূপণ করা হয়েছে। ঢাকা ট্রিবিউনের শিরোনাম, মুদ্রাস্ফীতি 7% নিচে না আসা পর্যন্ত বাংলাদেশ ব্যাংক প্রথম অর্থবছর 2026-এর জন্য কঠোর মুদ্রানীতি ঘোষণা করেছে। প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশ ব্যাংক 2025-26 অর্থ বছরের প্রথমার্ধের অর্থাৎ জুলাই থেকে ডিসেম্বরের জন্য নতুন আর্থিক নীতিমালা ঘোষণা করেছে, যেখানে মূল্যস্ফীতি 7% নিচে না নামা পর্যন্ত কঠোর নীতি বজায় থাকবে।
প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। ঢাকায় নিষিদ্ধ ঘোষিত সংগঠন আওয়ামী লীগের গোপন বৈঠক, ২২ জন গ্রেফতার, এক সেনা কর্মকর্তা হেফাজতে। সংসদের উচ্চকক্ষ হবে ১০০ আসনের, সদস্য মনোনীত হবেন সংখ্যানুপাতিক পদ্ধতিতে, সিদ্ধান্ত কমিশনের। দেশে যাতে ফ্যাসিবাদ, উগ্রবাদ মাথাচাড়া দিয়ে উঠতে না পারে সেই জন্য নারী সমাজকে সজাগ থাকার আহ্বান তারেক রহমানের। বাংলাদেশের জন্য ২০% শুল্ক ঘোষণা ট্রাম্পের, কানাডার শুল্কহার বৃদ্ধি। ফ্রান্স ও যুক্তরাজ্যের পথ ধরল কানাডা, ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা। বাংলাদেশে মানবাধিকার রক্ষায় ঘাটতি দেখছে HRW, সরকার বলছে এক পেশে। আবারও বাংলাদেশি হিসাবে আটকের ভয়ে গুরুগ্রাম ছাড়ছেন পশ্চিমবঙ্গের অনেক মুসলমান বাসিন্দা। এবং পত্রিকা শিরোনাম, জুলাই সনদ নিয়ে অচলাবস্থা। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা 7:30টায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।